ও হো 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 হো, হায় রে দুনিয়া, এই জন্যে ইয়াদের ঘরে কোনো গোলমাল না। আর আমি এই জিনিসটা না করতে পারিয়ে আমার ঘরে অশান্তি লাগিয়ে আছে। আমি তো বুঝতেই পারি নাই, এই জন্যে এদের শান্তি। শালা বহুর কথায় চলছে, যেটা বলছে যখন যেটা বলছে, বাবা বহু আরামে বসে আছে, এরপর চা করে আনিয়ে দিচ্ছে, ঝাঁটিয়ে আছে, জল আনছে, কেটলি ধুচ্ছে, সসপ্যান ধুচ্ছে। আমি তো আর এইসব করতে পারি না, এই জন্য আমার সঙ্গে পটে নাই বটে। তাহলে এরপর আমাকেও করতে হবে, তাইলে আমাদের কোনো গোলমাল হবে নাই। নাই, ঘর দিকে যাই।
বলি ও তুই, আমি শালা হন্দ গত ছন্দ রদ হয়ে খেতেলে খেত চিয়াই এই ইহা করিয়া বাইগান উঁদুর কাটে কেমন করিয়ে দিচ্ছে, ওদিকে ধান রুনা আছে, আর তুই মার মজা বাবা আইনাটা কি জুতা নিয়ে আর তুই ইহা করে বসে আছিস। ওইরকম করলে হবে?
তো কি করবো তাহলে?
যাতে হবে না ওইদিকে, আপনাই হবে। এদিকে বসে বাইগান এরকম এরকম করতে থাকলেই হবে নাকি?
তাহলে আমি কি করবো তো?
যেতে হবে না খেত দিকে ধান কাটতে?
নাই নাই নাই, মেশিন দিয়ে কাটাবো।
যাবি না? কি করবি তবে? ও হয়তো চ চ চ আমাকে মারা দেবে, চ।
আমি দেখানে পাচ্ছ মাথা জুড়েছি, তুমি বাটি নেবে যাও।
মাটি নিতে হবে সেটাও।
হ্যাঁ
বারে বিটিছে না রে শালা, এখন মাঠটাও আমাকে মাটি খেতে হবে, আর দুদিনকে তো বলবি রাঁধে খাবি যে।
তো খুন আছে কিসে দিব?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বটে, ওটা তো ধোয়া যাবে না, ওটা পাকা ইহা বটে, ও লটকে থাকবে।
রবে কে ওইদিকে ভাত মাটি খাবে যাও।
হায় রে দুনিয়া, কি আর করি, উপায় নাই কোনো করার। ইয়ার সঙ্গে থাকালে আমার কোনো দিকে চলে যাওয়াই ভালো বটে।
তো যাও, এটা কি ড্যাং করছো?
খাবি যদি আমি যাই না, আর তোকে টেরি বাইকাতে হবে নাই, বুঝবি ঠেলা তারপরে।
কিছু নেই, আমি শুকিয়ে রইব, তুমি যাও ওইদিকে মাটি খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি খাইয়ে লিয়া, তারপরে তোর মজাটা বুঝাচ্ছি, একটু যা যা খাইয়ে লি টুকু।
হ্যাঁ যাও সবাই। তোকে যেমন আমি চিনি নাই, দুদিন কোথাও রইবে আর ঘুরে আসবে, দিদি ঘর তিদি ঘর যাবে আর ঢুকে রইবে। আমি তোকে বাহে বাহে বুড়াই গেলি আর আমার সাথে ভেলকি। আমি নাই ডরাই, যেটা যাচ্ছে জিয়া তুই
বলি আমি যাচ্ছি, থাক তুই সুখে থাক, ভালো করে থাক, চেহারা দেখার থাক, আমি চললি।
যাচ্ছিস তো যা, এই হাতিটা নিয়ে কিন্তু ঝেঁটে আন দে।
ও আর ওইটা ঝাঁটাই দিব।
হ্যাঁ।
হ্যাঁ তো দিচ্ছি এই তাইলে, আর তো বলার কোনো নাই বাবা, যা সংসারে পড়িয়েছি, এমন বহু জুটিয়েছে কপালে যে আর উপায় নেই।
হ্যাঁ হয়েছে, আমি চললি, তুই সুখে থাক।
হ্যাঁ যা, ভাতটা
হ্যাঁ দিব, দাঁড়া আসছি। এই যে।
এই কোথায় যাবি রে ভাই? এই লাপটালি ড্রেস নিয়ে কোথায় যাবি?
আর বলিস না দাদা।
তাহলে তো বলিয়ে ফেললি আমি।
আমার মানে কোথাও শান্তি নাই।
কেনে?
টাঁড় গেলে টাঁড়ও নাই, ঘর আলে ঘরও নাই, এমন অবস্থায় পড়েছি না, আর আমি ইয়াই থাকবোই নাই।
শুনে হেলে, তুই যদি মানুষ বাদ দিয়ে অন্য কিছু জন্মিতিস না, তাহলে শান্তি পাতিস।
হ্যাঁ।
মানুষ জন্মে কবু করা শান্তি আছে, বুঝেছিস?
কে জানে।
শুনিয়ে নিবি, আরো লোকের কাছে বলে দিবে, আরো পাঁচ লোককে সিধাই দেখবি, মানুষ জন্মে শান্তি নাই।
শালা ঘরে আলি ঘরকে বউটাকে বলছি টুকু দে না মার।
হ্যাঁ।
খেতে লাই আসলি।
হ্যাঁ।
বউটাকে বলছি দে টুকু মার।
আচ্ছা।
ও বাবা রে, একদম এমন ইহা হয়েছে, এমন সাজ গজ, কি দেখবি, আইনা চিরুন নিয়ে মাটি লিবি যা বলছে।
তো সাজগোজ করবি কেন?
এই ঝাঁটিয়ান দে, এই ভাত রাঁধিয়ে দে। তো বল না, যদি আমি ঝাঁটিয়াই, ভাত রাঁধি, গোবর ফেলি, তো উয়াকে আমি আর কি করে নিয়ে আনিয়েছি? অত সব যদি করতে হইতো।
আর কি বলবো, তুই বুঝিস এই নাই। আসলে ব্যাপার হচ্ছে কি জানিস, মানে তুই ওই বউকে কেমন ভাবে রাখতে হয় সেইটাই জানিস নি। তার জন্য তোর মানে আজ ঘরের লোক তোকে ওই লাপটালি ড্রেসে বাইরে যেতে হচ্ছে।
শোন দাদা।
বল।
আমার যে মানে মনে একটা ইহা হয়েছে না যে ঘরে ও যেটা বলে আমি সেইটাই করি, যেটা বলে সেইটাই করি, তাও শালা ও শান্তি নাই। তো আমি ঘরেই বলছি আর থাকবো না। আচ্ছা বল দেখি, তোদের ঘরে তোদের স্বামী স্ত্রী এখনো ঝগড়া হয় না নাই?
তুই শুনিয়াছিস কবু আমাদের? আরে একটুকু ইহা থাকা চাই, বুঝলিস? মানুষের মতন হয়ে থাকতে হবে না, বুঝলি না?
ওটা কেমন ভাবে থাকতে হবে বল না?
চ, আমার ঘরে দেখে নিবি চ।
আরো আমি ঘুরিয়ে এখন যাব, আমি রাস্তায় বাইরে আনছি।
চ না চ, দেখে নিবি চ, আমার ঘরের পরিবেশটাকে তুই দেখে নিবি চ, ওইটা শিক্ষা পাবি, বুঝলি না? তাহলে বুঝতে পারবি জিনিসটা কি বটে, তারা কেমন ভাবে রাখতে হয়, তাহলে সংসার ভালো থাকে, বুঝলিস?
হ্যাঁ তো চ তবে চ।
দেখে নিবি চ আমার ঘরে আগে।
হ্যাঁ তো চ।
দাঁড়া, এটা খাট বাজু করবো বলে আনছি, বুঝলি না?
ও।
আয়।
ও, হ্যাঁ, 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 বিউটি পার্লার না? আমি গত সোমবারে যাইছিলি। আর কি বৃহস্পতিবারে? হ্যাঁ, বৃহস্পতিবারে তো আমার একটা মিটিং আছে। হ্যাঁ, সেদিন দেখা হবে। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, ওই আসবার সময় আরেকবার ওই বিউটি পার্লারে সামাই লিব, হ্যাঁ।
আসবার সময় একবার সামাই নিব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখছি। না না, আমি কোনো কাজ নাই করি, ডাঁটে চলছে আমার। আমি ওই কি বলবো, বাবুর বাবা আগেই আমি ঝাটপাট তেড়ি এসব করি। ও না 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 না, সংসারে কোনো কাজ নাই। আমি আমার আরামসে টেরি বাগাই, আর ওই মিটিং মিছিল, বিউটি পার্লার, সেলুন, এই সকল আমার, অন্য কোনো আমার কাজ নাই। হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই আছে, ভালোই, সব সব সব। হ্যাঁ ঠিক আছে, রাখছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। মারো মারো ইধার বান্দা। হ্যাঁ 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 হ্যাঁ, মারো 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 না ইয়ার, মারো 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 মারো।
বলি হাই দেখো, শুনছো না?
কি হলো?
হাই দেখো, ইয়াকে নিয়ে আলি।
কে
এই বাবু ওই রাগান যাতে ছিল।
রাগা যেতেছিল?
হ্যাঁ, এদের ওই ঘরেটুকু দমে ঝামেলা নাকি।
ঝামেলা?
হ্যাঁ, লিয়াইতে ওই বউটার সঙ্গে লাগিয়ে আর কি।
আসো আসো আসো, বসো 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 বাবু, বসো বসো বসো। না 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 না, এই খাটতে বসো, খাটতে বসো,
খাটতে বস বাবু অমন।
খাটতে, খাটতে বসো, খাটতে।
হ্যাঁ, খাটতে বস।
তো বলি বাবু, কিসের জন্য পালান যেতে ছিলে ঘরের লে?
আর বলিও না,
তাহলে তো বলিয়ে ফেললি
ওই ঘরে বহুটার সঙ্গে।
বহুটার সঙ্গে
হ্যাঁ,
ওই লিয়াই লাগে আর এই পালান যাচ্ছে।
লিয়াই লাগি।
হ্যাঁ, লিয়াই লাগে পালান যাচ্ছে,
তো কই আমাদের এতদিনের দাম্পত্য জীবন, আমাদের তো কবু লিয়াই হয় নাই,
ওইটাই বলছি।
ওইটাই বললিও, বলছে চল দেখবি, আমাদের কবও মানে কোনো হয় নাই গোলমাল।
নাই হয়।
নাই হয়।
ওইটা বললো তোমার দাদাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কবু লিয়াই গোলমাল নাই হয়, বুঝলে না? তো তুমি কে যেন ভালো করে রাখতেই পারো না,
ওই যাই হোক,
দোষটা তাহলে তোমার এই না উয়ার বটে,
এখন কার বটে।
নাই বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এই কাঠটা রাখো, কাঠটা এখানে রাখো, এটা
না, ওই বলতেছিলি এটা খাট বাজু করতে আনলি।
হ্যাঁ তো এতে রাখো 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 রাখো, কাঠটা রাখো। আর ইহা বলছি, আটিটা নিয়ে একটুকু ওইখানে ঝাঁটে আনছেন তো।
হ্যাঁ, এলে এলে ঝাঁটিয়ে দিব না।
হ্যাঁ ওইটা একটু ঝাঁটে আনছেন, যাও যাও যাও, একটু ঝাঁটে আনছেন, ঝাঁটে।
হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ,
ওইখানটা ওই জবরা আছে, দমে জবরা আছে।
এই হ্যাঁ,
এ আর নেগা হাতটা কি ডানে আসছে, ডানে আসছে, ঝেঁটে ঝেঁটে
না, হ্যাঁ তো, হ্যাঁ, এখানটা পরিষ্কার হয়ে গেছে এখন। হ্যাঁ, হুম,
পরিষ্কার হয়েছে। আজ তাহলে শুনে লো, শুনে লো, শুনে লো। বলছি ওই বালতিটাই জল আছে, ওই যে গরুগুলি আছে না, ওই গরুগুলি একটু জলটা দেখায় দেখায় আর আনো।
হ্যাঁ হ্যাঁ, জলটা দেখাবো।
হ্যাঁ জলটা একটু দেখাও, মানে অনেকক্ষণ হলে খাই নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে লে লে, জল খা, লে। আমি ছিলি না, লে খা, নাহলে তো আগেই দিতি, মান করিস না, লে লে, হ্যাঁ, খা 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 খা, লে লে লে, আর মান করিস না, খা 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 বাবু, খা খা খা, লে লে লে, শালা খাবে না, লে লে লে, তুই খাবি, লে লে রে লে খা। আমি ঘরে ছিলি নাই বুঝলি, তুই খাট বাজু আনতে গেছিলি, নাহলে তো আগেই দিতি, লে খা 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 খা, হ্যাঁ খা খা খা, হলো হলো, লে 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 লে, আরটুকু লে লে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি ঘরে ছিলি না রে বাবুরা, হ্যাঁ, নাহলে আগেই জলটা দিতি তোরাকে, বুঝলি না? ঠিক।
খালিও না গরুলে জল?
নাই, অমন নাই খাচ্ছে, যারা আছে মনে হয় এখন, ওই জন্য নাই খাচ্ছে।
হ্যাঁ, ভালো করে দিতেই জানো না, কোনো কাজের রড় নাই, গরুলোকে ভালো করে খাতে দিলে খাবে না?
জলটাই করে লেগিয়ে দিলি, আর কি ভালো করে দিব।
ও হ্যাঁ, তো ঠিকই করলি।
হ্যাঁ।
ওই সসপ্যানটা আছে না, সসপ্যানটাই একটু ধুয়ে আর একটু চা করে দেবো বাবুকে দিব, আর আমটুকু খাবো নাই চা খাই আজ।
হ্যাঁ, হ্যাঁ তো ঠিক আছে, বস বাবু, হ্যাঁ না, চাটা করছি আমি এখানে। হ্যাঁ
হ্যাঁ।
তাহলে বলি ওই নুন চায় করবো না?
না না, নুন চায় কি হবে, বাবু কোনো দৈনিক আছে?
হ্যাঁ সেইটাই বলছি আর কি।
একটু চিনি দিয়ে ভালো করে, আর ওই দুধ একটু দিয়ে আর ভালো করে চা বানাবো, আর আমটুকু খাবো না।
চিনি দে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ।
ভাই শোন।
হ্যাঁ।
তাহলে রাগাই আর অন্য কোথাও যাস না, ঘরকে যা এখন, বুঝলি না?
নাই নাই, আর আমি কোথাও যাব নাই। আমি তোর কাছে যে শিক্ষাটা পাইছি না, যা আমি মানে আমার সারা জীবন এইটাই চলবে, আর আমার কোথাও যেতে হবে নাই।
তো ওইটাই বলছি, বলি কোথাও অন্য কোথাও বাইরে যাস না আর রাগাই।
হ্যাঁ হ্যাঁ, আর আমি কোথাও যাব নাই।
হ্যাঁ, ঘর চলে যা। হ্যাঁ, আমি দেখছি চাটা আর বল কিছু নাকি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আর আমি নাই, আর নাই, চা নাই খাবো আমি।
নাই খাবি?
নাই, আমি যাচ্ছি।
হ্যাঁ তো ঠিক আছে, যা যা, হ্যাঁ ঘরকে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ঘর যাচ্ছি।
হ্যাঁ।
ও হো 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 হো, হায় রে দুনিয়া, এই জন্যে ইয়াদের ঘরে কোনো গোলমাল না। আর আমি এই জিনিসটা না করতে পারিয়ে আমার ঘরে অশান্তি লাগিয়ে আছে। আমি তো বুঝতেই পারি নাই, এই জন্যে এদের শান্তি। শালা বহুর কথায় চলছে, যেটা বলছে, যখন যেটা বলছে, বাবা বহু আরামে বসে আছে, এরপর চা করে আনিয়ে দিচ্ছে, ঝাঁটিয়ে আছে, জল আনছে, কেটলি ধুচ্ছে, সসপ্যান ধুচ্ছে। আমি তো আর এইসব করতে পারি না, এই জন্য আমার সঙ্গে পটে নাই বটে। তাহলে এরপর আমাকেও করতে হবে, তাইলে আমাদের কোনো গোলমাল হবে নাই। নাই, ঘর দিকেই যাই।